নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কুমড়ো আলু আর ছোলার ডাল দিয়ে নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো। আর এই নিরামিষ তরকারিটা খেতে অসাধারণ হয়, রুটি পরোটা লুচির সাথে পরিবেশন করতে পারেন। তার জন্য পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। কুমড়ো আলু আর ছোলার ডালের নিরামিষ রেসিপি বানানোর জন্য প্রথমে আমি তিনশো গ্রাম কুমড়ো এভাবে ডুমো করে কেটে নিয়েছি, আর একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু আর কুমড়োটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চায়ের কাপের এক কাপ ছোলার ডাল। ছোলার ডালটা আমি দুই থেকে তিনবার খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ছোলার ডালটা পনেরো থেকে কুড়ি মিনিট আমি এভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডালটা সেদ্ধ করে নিব, তার জন্য আমি কুকারের মধ্যে ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কুকারে ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার দুটো সিটি দিয়ে নিব। দুটো সিটি দিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য কুকারটা সাইডে রেখে দিচ্ছি। এই রেসিপির জন্য একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা দারচিনির টুকরো ভেঙে দিলাম। এবারে ভাজা মশলাটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটা ভাজতে হবে। মশলা থেকে যতক্ষণ না একটা দারুণ গন্ধ বের হচ্ছে ততক্ষণ এভাবে মশলাটা ভাজতে হবে। মশলাটা ভাজতে আমার তিন চার মিনিট সময় লেগেছে আর মশলাটা থেকে একটা দারুণ গন্ধ বেরিয়েছে। মশলাটা ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দিব, তারপরে গুঁড়ো করে আপনাদের দেখাচ্ছি। ডালটা দেখুন, আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। ছোলা ডালটা এভাবে সেদ্ধ করতে হবে, ডালটা একদম গলিয়ে সিদ্ধ করবেন না, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে না। এবার আমি মশলা বানিয়ে নিব, তার জন্য একটা মিক্সি জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, এক ইঞ্চি আদা টুকরো আর একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। জল না দিয়ে পেস্ট বানিয়ে নিব। আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট বানিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ ভাজা মশলাটা আমি ঠান্ডা হওয়ার পর হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটা ঢেকে রাখবো। এবার আমি রান্নাটা শুরু করছি, তার জন্য গ্যাসের উপর কড়াই বসে দিয়েছি। চার চামচ মতো সরষা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। রান্নায় হিংটা পছন্দ না করলে হিংটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো পেস্ট। মশলাটা এক দু মিনিট ভেজে নিব। মশলাটা ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। দু মিনিট মশলাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারিটা ঝাল হবে না, তরকারি কালারটা খুব সুন্দর আসবে। মশলার সাথে আলু আর কুমড়োটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম আঁচে আলু আর কুমড়োটা কষিয়ে নিব। আর মাঝে মাঝে একবার ঢাকনাটা তুলে এভাবে নাড়াচাড়া করে দিব। আর এভাবে ঢাকনা তুলে নাড়াচাড়া করার কারণে মশলাটা নিচে লেগে যাবে না। ঢাকনা দিয়ে রান্না করলে আলু আর কুমড়োটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট আমি আলু আর কুমড়োটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা ডালটা জল সমেত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব এক চামচ চিনি। চিনিটা যদি রান্নায় পছন্দ না করেন তাহলে দেবেন না। যেহেতু কুমড়োর তরকারি আর নিরামিষ রান্নায় একটু চিনিটা দিলে খেতেও ভালো লাগে। এবার দিয়ে দেবো আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভাজা মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যদি নিরামিষ রান্নায় ভাজা মশলা এভাবে করে দেওয়া হয় তাহলে তরকারিটা খেতেও অসাধারণ লাগে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল আর দুটো কাঁচা লঙ্কা চিরা। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ছয় সাত মিনিট রান্না করে নিব, তাহলে কুমড়ো আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ছ মিনিট সময় নিয়ে আমি ঢেকে রান্না করে নিয়েছি। আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও ঢেকে লো ফ্লেমে দু মিনিট মতো রান্না করে নিব।
দু মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এভাবে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, দেখে বুঝতে পারছেন নিরামিষ তরকারিটা কতটা টেস্টি হয়েছে, খেতে হয় অসাধারণ। এভাবে একবার আলু, কুমড়ো আর ছোলা ডাল দিয়ে নিরামিষ তরকারি বানিয়ে খাবেন। আর খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।